ভাবে। আমার প্রধান ডাল শস্য হচ্ছে মুগ ডাল, এছাড়া অন্যান্য মসুর, মটর, খেসারি, ছোলা এই সমস্ত চাষই করি এবং ধরে রেখেছি ডাল শস্যটাকে। তো ডাল শস্যের উপরেই যদি আমি একটা ছড়া, মানে ছড়া দিয়েই একটু কৃষকদের কাছে পৌঁছে যেতে চাই। আচ্ছা, ডাল শস্য হচ্ছে এবার ডাল চাষ। ডাল চাষে অর্থ আসে, হয় জমি উর্বর, দুটি ক্রপের মাঝখানে চাষ, কৃষক স্বনির্ভর। পুষ্টি আছে শস্যটিতে মাছ মাংসের সমান, সবার খাদ্য সহজ পাচ্য, পুষ্টিবিদের প্রমাণ। তবু দেখি রাজ্যে যোগান ঘাটতি অনেকটাই, বিদেশ থেকে আনলে পড়ে কৃষক সমস্যায়। তাই সরকার চাষ বাড়াতে বাড়িয়ে দিল হাত, খেয়ে পরে বাঁচবে সবাই অগত্যা ডাল ভাত। আচ্ছা, এখানে অনেকের জমি আছে, জমি জমি নেই, সেই নিয়ে একটা ছোট্ট ছড়া আমি এর সঙ্গে যোগ করছি, যদি বা এটা ডাল শস্যের নয়। তো এটা হচ্ছে একটু বাড়ির ভেতরে চাষবাস করার মতো। আচ্ছা, কৃষি জমি নেই কো যাদের, তারাও পেলেন আশ্বাস, অনায়াসে করতে পারেন বাড়ির ভিতর চাষবাস। রান্নাঘরের পাশে বানান একটি সবজি বাগান, লঙ্কা বেগুন আদা তাতে ছাদে আলু লাগান। পাঁচিলে দিন বরবটি সিম, ঘরের কোণে মাশরুম, নিজ বাড়িতেই সবজি পাবেন যখন যেমন মরশুম। নমস্কার।